যে কথা বলছিলাম যে আজকে যে ঈদগাহটার কথা বলছিলাম আমি, যে ওই ঈদগাহটা যদি সেই আমলে যদি কোনো ব্যক্তি যদি লিখে রেখে দেয়, ওয়াকাফের নামে লিখে দিয়ে থাকে, তাহলে কিন্তু সরকারি সম্পত্তি হবে, না হলে কি সরকারি ওয়াকাফ বোর্ড চালাবে। হবে। আপনি লিখে রাখুন, এই মোড়ে আমার দাড়ি নেই বড়, আমার টুপি নেই, আমার পাঞ্জাবি নেই, কিন্তু এই মোড়ে আর কয়েকদিন পরে এরকম বড় ফেস্টুন নিয়ে প্রচার করা হবে যে বাংলা ভারতবর্ষে যে ওয়াকাফ আইনটা আনা হয়েছে, এই মুসলিমদের জন্য খুব উপকারী আইন, খুব উপকারী আইন, এবং এটা মুসলিমদের উন্নতির পক্ষে খুব ভালো হবে, এটা করা হবে। আরএসএস তার প্ল্যান শুরু করে দিয়েছে, আরএসএস তার প্ল্যান শুরু করে দিয়েছে অলরেডি। হাজার হাজার কোটি টাকা তারা খরচ করা শুরু করে দিয়েছে যে দাও মুসলিম সমাজে বার্তা দিয়ে দাও, তোমরা মুসলিম হয়ে তোমরাই বার্তা দিয়ে দাও যে এই ওয়াকাফ আইন যেটা বাংলা ভারতবর্ষের মুসলমান সমাজ উঠে পড়ে লেগেছে, এইটা প্রচার করো যে এই আইনটা তোমাদের জন্য খুব সুসংবাদ, খুব সুসংবাদ। তারা প্রচার করবে। অলরেডি যাদের কাছে মোবাইল আছে, যারা মিডিয়া দেখে, তারা এখনই দেখতে পাবেন, মোবাইল খুললে দেখতে পাবেন কিছু কিছু মহাপণ্ডিত আছে, ইমান কোথায় আছে জানি না, তারা কার দালাল কিন্তু আমরা সব জানি। তারা কিন্তু পরিষ্কার বলছে ওয়াকাফ আইনটা খুব সুন্দর আইন। তারা অমুসলিম নয়, তারা কিন্তু মুসলিম। আমি কেন এই অমুসলিমের কথা বললাম? কারণ আমরা ভাবছি অনেকেই হয়তো যে এই আন্দোলনটা মনে হয় শুধু মুসলিমদের আন্দোলন। এই আন্দোলনটা মুসলিমদের আন্দোলন নয়। বারবার একটা কথা বলবো যে এই আন্দোলন হিন্দু মুসলিম আন্দোলন নয়, এটা জমি দখলের আন্দোলন, ভারতীয় সংবিধান রক্ষার আন্দোলন। এটা আমার আপনার হিন্দু মুসলমান সকলে তাদের কাকে এই আন্দোলনকে করতে হবে। এই বর্বর বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে আমাদের। এই ভারতবর্ষ থেকে বিজেপি সরকারকে তাড়িয়ে দুচ্ছাড় করতে হবে আমাদের। এটা হচ্ছে আমাদের আন্দোলন। ওয়াকাবে একটা যেটা বলছিলাম যে ওই কবর খোলা যে আমার চাচা, যে আমার দাদা তখন মসজিদের নামে লিখে দিয়েছিল যে এই 12 শতক জমি আমি আমার এই পাড়ার গ্রামের মসজিদ করার জন্য, মাদ্রাসা করার জন্য আমি লিখে দিয়ে যাচ্ছি। আজকে যখন আপনি কাগজ তুলে দেখবেন, সেই কাগজে বড় বড় লেখা আছে অমুক গ্রামের অমুক মসজিদ, অমুক গ্রামের অমুক কবর খোলা, অমুক ঈদগাহ। কিন্তু এই আইনে যেটা আনা হয়েছে সেটা বলা হচ্ছে ওই লেখা থাকলে হবে না। যদি কোন সেই আমলে কোনো ব্যক্তি যদি লিখে দেয় যে এইটা ওয়াকাবের নামে লিখে দিচ্ছি মসজিদ করার জন্য, এটা ওয়াকাবের নামে লিখে দিচ্ছি ঈদগাহ করার জন্য, এটা ওয়াকাবের নামে লিখে দিচ্ছি দরগা করার জন্য, তাহলে আজকে দরগা ওয়াকাব নিয়ন্ত্রণ করবে, তা না হলে সেটাই সরকারি সম্পত্তি হবে। আপনার এলাকায় কোথাও নেই এমন। শুধু তাই নয়, এমন মসজিদ আছে ধরে নেন, আমাদের সবচেয়ে বড় মসজিদ যদি আমি বলি, দিল্লি জামা মসজিদকে যদি উল্লেখ করে থাকি, দিল্লি জামা মসজিদকে ভাঙার চক্রান্ত করেছিল অনেকে। আমরা বলেছিলাম হাত দিক দেখবো, দিল্লি জামা মসজিদে হাত দিক দেখবো, কিচ্ছু দেখার আর কলার কিচ্ছু দেখার ক্ষমতা নেই আমাদের আর। আপনি যতই শক্তিশালী হন না কেন, যদি কালকে দিল্লি জামা মসজিদে হাত দেয়, আপনার করার কিচ্ছু ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই? কারণ আইন তৈরি করে দিয়েছে, আইন হয়ে গিয়েছে। ওই দিল্লি জামা মসজিদ যিনি লিখেছিল, তিনি কিন্তু ওয়াকাবের নামে লিখে দেয়নি, এবং তিনি লিখেছিল সেই আমলে যে মসজিদটা, যে মোতাল্লি ছিল তার নামে লেখা ছিল ওই দেখাশুনো করার জন্য মসজিদটা। ওয়াকাব আইন বলছে ওটা চলবে না, ওই যেহেতু ওয়াকাবের নামে লিখে দেয়নি তাই ওটা মুসলিম সম্পত্তি হবে না, ওটা এখন ভারতবর্ষের সম্পত্তি। আর এই ভারতবর্ষের সরকার, এই জালিম সরকার RSS যা বলবে, যদি কালকে শুক্রবারের আগে বলে যে এই মসজিদে নামাজ হবে না তো হবে না, কারণ আইন হয়ে গিয়েছে, আপনার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এটা বলতে হচ্ছে আমাদের। আপনার কবরখোলায় কলকাতা যখন আমরা আমাদের করোনার সময় যখন হাজার হাজার মানুষ যখন কলকাতায় মৃত্যুবরণ করেছিল করোনার আমলে, এক বিশেষ দুই একটা লাশ হয়তো বাড়ি ফিরেছিল, বহু লাশ ছিল কলকাতা বাগমারি কবরখোলায়, তাদেরকে দাফন করা হয়েছিল, আমরা সবাই জানি। আজকের দিনে যদি হয়, আজকে যদি ওই জায়গায় চলে আসে, ওই লাশগুলোকে সব কলকাতায় গঙ্গায় ফেলে দিতে হবে অথবা পুড়িয়ে জ্বালিয়ে দিতে হবে। কেন দিতে হবে? কারণ ওই কবরখোলাটা ওই জালিম সরকার বলবে ওটা সরকারি সম্পত্তি, ওখানে দেওয়া যাবে না বলবে, কারণ সেই আইন এনেছে। তাই সেই আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই চলবে সেই আইনের বিরুদ্ধে। শুধু এটাই শেষ নয়, এই একটা বিষয়ই শেষ নয়, এরপরে হচ্ছে আপনার ঈদগাহটা যেটা আছে, আপনার পাড়ার যে ঈদগাহটা আছে, ওই ঈদগাহ এতদিন যে কমিটি চালাচ্ছিল, যে কমিটি 5 জন 7 জন 20 জনের যে কমিটি ছিল, সেটা আপনার পাড়ার ধর্মপ্রাণ মুসলিম ভাইরাই চালাচ্ছিল। কিন্তু আজকে আইনে বলছে ওটা আর চলবে না, ওখানে আপনাকে মিনিমাম দুটো অমুসলিমকে রাখতে হবে, দুটো অমুসলিমকে রাখতে হবে। ইন্ডিয়ান সরকার, এই বর্তমান ইন্ডিয়ান জালিম সরকার সেইটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে মাঠে নেমেছে যে এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতীয় সংবিধানকে ভেঙে যারা নিজেদের কায়ত্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখানে পথসভা ডেকেছে। একবারও ভাববেন না যে আমরা মুসলিম, আমি সাবির মুসলিম বলে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি প্রতিবাদ করে জানাচ্ছি। এটা কোনো ধর্মীয় বিষয় নয়, এটা হচ্ছে ভারতীয় সংবিধানের বিষয়।
শুধু এইখানে তার শেষ নয়, আরো আইনের মধ্যে আরো যে বিষয়গুলো তুলেছে আপনাকে এটা ভাবতে হবে। আমরা একদম পরিষ্কার গোদা বাংলায় যদি আমি বলি, আমার পাড়ার মসজিদে যে ইমাম সাহেবটা আছে তাকে গিয়ে যদি জিজ্ঞেস করা হয় আপনি প্রত্যেক মাসে ভাতাটা কোথা থেকে পাচ্ছেন, সে কিন্তু পরিষ্কার কথায় বলবে যে ওয়াকাবের থেকে আমরা একটা ভাতা পাই। কত পাচ্ছেন? 1000 টাকা। আমি ধরে নিলাম 1000 টাকা। আপনার পাড়ার যে গরিব ছেলেটা যে শিক্ষার জন্য কিছু টাকা ওয়াকাফ ফান্ড থেকে পায়, সেটা আমরা সবাই জানি। আপনার পাড়ার গরিব এতিম মানুষের যে চিকিৎসার জন্য কিছু টাকা মাঝে মাঝে পেয়ে থাকে, কোথা থেকে আসে? সেও কিন্তু ওয়াকাফ বোর্ডের কিছু অর্থের টাকা কিন্তু তার কাছে চলে আসে। আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা পরে আলোচনা করব। ওয়াকাফ বোর্ডের থেকে সাহায্য আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা পরে আলোচনা করব। কিন্তু ওয়াকাফ বোর্ডের এই ইনকামের থেকেই কিন্তু এই টাকাগুলো খরচ করা হয়। আজকে সরকার 2025-এ ওয়াকাফ আইনে বলছে না, এটা এত বেশি করা যাবে না, এখানে এই দানটার পরিমাণটা কমিয়ে দিতে হবে। সে আইনটাও করেছে, অর্থাৎ এত বেশি খরচ আর করা যাবে না। এবং এছাড়াও আরো সবচেয়ে ভয়ানক যে ব্যাপারটা এসেছে, আপনার এই সমস্ত ওয়াকাফের যে বোর্ডগুলো বলেছি আমি, সেন্ট্রাল ওয়াকাফ কাউন্সিল, ওই স্টেট ওয়াকাফ বোর্ড এবং ওয়াকাফ যে ট্রাইব্যুনাল, সমস্ত কিছু বডি থাকবে, কিন্তু এরা আর অটোনোমাস থাকবে না, অর্থাৎ এরা আর স্বশাসিত থাকবে না। এদেরকে চালনা করবে এর ভারতীয় আমলারা, এরা চালনা করা হবে ভারতীয় আইন অনুসারে। অর্থাৎ আপনার পাড়ায় যদি পরিষ্কার হয় আবার বলতে হয়, আপনার পাড়ায় যদি একটা ছেলে মারা যায়, একটা আব্বাজি মারা যায়, তার দাফন করতে যদি কবর খোলা যদি হয়ে থাকে, কবর খোলায় দেওয়ার আগে আপনাকে দৌড়াতে হবে। আপনার বাপটাও যদি মারা যায়, আপনার দাদুর সম্পত্তিতে কবর দেওয়ার জন্য আপনাকে দৌড়াতে হবে। বারাসাত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বলতে হবে আমার বাপটা মারা গেছে, আমার দাদু যে জায়গাটা কবর খোলার জন্য দিয়ে গিয়েছিল ওখানে কবর দেওয়া, আপনি পারমিশন নেন। এটা আপনাকে পারমিশন নিতে হবে। আর এই জায়গায় আবার কিছু মুসলিম বলছে, কিছু ভাই বলছে, এটা বলা স্বাভাবিক, যখন একটা ধর্মের প্রতি এরা আঘাত আনা হবে তখন সে আর একটা ধর্মের প্রতি আঙুল তুলে দাঁড়াবে। এটা তো তৈরি হচ্ছে, এটা তৈরি করা হচ্ছে, এবং এই জালিম সরকার এটাও জানে যে এটা হবে। আজকে যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে বিল আনবো তখন মুসলিমদের মধ্যে বড় বড় কিছু নেতা আছে, তারা আঙুল তুলে বলবে, আরে আমাদের ওয়াকাফ যেমন তোমার বোর্ডে তোমাদের অধর্মের মানুষ যেমন আছে, তাহলে কালকে মন্দিরের মধ্যেও যে বোর্ড করা হয়েছে, ভারতীয় বড় বড় মন্দিরে যে অর্থ রয়েছে সেখানেও আমাদের মুসলিমদের ঢোকানো হোক, অর্থাৎ ভারতের মধ্যে আবার একটা সাম্প্রদায়িক জায়গা তৈরি হয়ে যাবে। এটা চাইছে বিজেপি সরকার। পরিষ্কারভাবে বুঝতে হবে আমাদের, বড় বড় চিন্তা করে বড় মাথা গরম করে দৌড়ালে হবে না। দৌড়াতে দৌড়াতে দৌড়ে আপনার দম লেগে আপনি মারা যাবেন, কিন্তু আন্দোলন এই বিল কিন্তু পরিবর্তন হবে না। আপনাকে বুঝে দৌড়াতে হবে।
এটাই চাইছে এগুলো বিজেপি। আজকে বাংলার প্রত্যেকটা, বিশেষ করে মুর্শিদাবাদ ধরে যদি মুর্শিদাবাদের কথা উল্লেখ করি, সেখানে যে দাঙ্গা শুরু হয়েছিল, এই দাঙ্গা শুরু হওয়ার ইতিহাস বা বিষয়টা আজ থেকে এক সপ্তাহ আগেও বিজেপি সরকার জানতো যে এই বিলটা যেই হবে ঠিক এরকম একটা পরিস্থিতি বাংলায় তৈরি করতে হবে, তারা জানতো। আপনি বুকে হাত দিয়ে বলুন, যারা আমার মাইকে আওয়াজ শুনছে, আজকে বুকে হাত দিয়ে বলুন, মুর্শিদাবাদ দাঙ্গা যেটা শুরু হয়েছে, এটা কি সাধারণ মানুষ করছে মনে হয় আপনার? এটা সাধারণ মানুষের তৈরি হচ্ছে না, এর পিছনে ইন্ধন জোগানো চলছে। এর পিছনে বিজেপি সরকার ইন্ধন আছে, বিজেপি সরকার ডাইরেক্ট করছে এবং কিছু দালালও পুষে রেখেছে যাদেরকে দিয়ে করানোর চেষ্টা চলছে। আপনাকে বুঝে নিতে হবে সেই জায়গাটা। আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনার সেই দাঙ্গা করতে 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 একটা সময় আসবে ওয়াকফ বিলটা আপনার এই আন্দোলনটা আপনার পুরো বন্ধ হয়ে যাবে। এখন আমাদের মধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। তিনি খুবই ব্যস্ত মানুষ, তার অনেক প্রোগ্রাম আছে, তিনি আমাদের কাছে যতটুকু সময় জন্য এসেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা দাদাকে ধন্যবাদ জানাই এবং আমি মাইক দাদা হাতে তুলে দিচ্ছি। দাদা তার মূল্যবান সময় কিছু আমাদের জন্য দেবেন।
সাথী সঞ্চালক, আমাদের নেতা কুতুবুদ্দিন ফাতেহি সহ সামনে আজকে আমাদের যারা যোদ্ধা আছেন, বিশেষ করে এই কাছাড়ির মানুষের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে কয়েকটি কথা বলার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, এটা ঠিক কথা যে 2021 সালে বিধানসভা নির্বাচনে এই কাছাড়ির মানুষ আইএসএফ কে ভোট দিয়েছেন, আবার অনেক মানুষ ভোট দেননি।
আমরা পরাজিত হয়েছি, পরাজয় মাথা পেতে নিয়েছি। পঞ্চায়েত নির্বাচনে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমাদের আনিস দাদারা তার লেঠেল বাহিনী মেরে ধরে ব্যালট বাক্স ছিনতাই করে এই কাছারিতে সবুজ আবির মেখেছিলেন। সেদিনও আমরা পরাজয় মাথা পেতে নিয়েছি। 2024 সালে লোকসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের দাদারা বললে যে আইএসএফ বিজেপির দালাল, হিন্দু পাড়ায় গিয়ে বলা হচ্ছে আইএসএফ মুসলমান মোল্লাদের টুপি পরার দল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলা হচ্ছে, মুসলমান পাড়ায় গিয়ে বলা হচ্ছে বিজেপির দালাল। আর আপনারা নিরীহ মানুষ, তারা বিশ্বাস করলে বিজেপি সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, আপনারা জোড়া ফুলে ভোট দিলেন। তৃণমূল জয়লাভ করলো। পার্লামেন্টে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের 29 জন সাংসদ গেলেন। আর আপনারা তৃণমূলের নেতারা, তারা আইএসএফ কে কখনো বিজেপির দালাল আর কখনো মুসলমানের টুপি পরার দল আপনারা চিহ্নিত করছেন। এই কাছারির মানুষের কাছে কয়েকটি কথা বলতে চাই। 1998 সালে ফিরে যান, তার আগে কথাটা বলতে চাই, কাছারির মানুষরা আপনারা একটু কান খুলে শুনে রাখুন। Indian secular front ISF দালালি অবশ্যই করে, দালালি আমরা করছি, আমরা মার খাচ্ছি, পুলিশের মিথ্যে মামলা, একটার পর একটা নির্বাচনে পরাজয়ের পর আমাদের বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বাদ দেওয়া হয়েছে, জব কার্ডের কার্ড কেড়ে নেওয়া হয়েছে, বাজারে সবজি বিক্রি করতে দেওয়া হয়নি, আমাদের দোকান ভাঙচুর করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে। আমডাঙ্গা থানার পুলিশে দাঁড়িয়ে থেকে সেগুলোকে দেখেছে, আমরাও মাথা পেতে নিয়েছি। একটা কথা এখানকার মানুষের কাছে বলে যাই, আইএসএফ কে মারবেন, ধরবেন, মিথ্যে মামলা দেবেন, কিন্তু আইএসএফ গরিব, খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের দালালি করবে। তৃণমূল কংগ্রেসের দালালি করার জন্য আইএসএফ এর জন্ম হয়নি, বিজেপির দালালি করার জন্য আইএসএফ এর জন্ম হয়নি। এই কথাটা আমরা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। যে কথাটা বলতে চাইছি, আগামীকাল 14 তারিখ সারা ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকফ সংশোধনী বিলকে সামনে রেখে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষ রাস্তায় নেমেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারবার আমরা বলতে চাইছি, এটা শুধু মুসলমান সম্প্রদায়ের উপর আঘাত নয়, এটা শুধু মুসলমান ধর্মের উপর আঘাত নয়। এই বিজেপি সরকার যে ওয়াকফ সংশোধনী বিল 2025 নিয়ে এসেছে, আজকে শুধু এরা মুসলমান সম্প্রদায়ের উপর হাতটা বাড়ালো, এরপর শুধুমাত্র বিজেপি কর্পোরেট জগতের পুঁজিপতিদের হাতকে শক্ত করার জন্য এরপর খ্রিস্টান, জৈন, সমস্ত আদিবাসী, দলিতদের তাদের ধর্মের উপর আঘাত আনবে। আমরা বলতে চাইছি, সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, সংবিধান আমাদের যে ধর্মচারণ করার অধিকার দিয়েছে, সেই অধিকারকে কেড়ে নেওয়ার জন্য বিজেপি যে একটার পর একটা বিল নিয়ে আসছে, জনবিরোধী বিল নিয়ে আসছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি এই কারণে, এই পশ্চিম বাংলায় এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে কিছু ধর্মের কারবারি কখনো জয় শ্রীরাম বলে, কখনো তারা জয় বাংলা বলে এই বাংলাকে উত্তপ্ত করে হিন্দু মুসলমানকে ভাগ করার চেষ্টা হচ্ছে। আমরা তো তীব্র নিন্দা করি। আমাদের দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, সমস্ত ধর্ম সমস্ত জাতির মানুষের কাছে আমাদেরকে নম্রতা ভদ্রতার পরিচয় দিতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাতে আমাদের ধর্ম পালন করতে পারে তার সুরক্ষা দেওয়ার জন্য আইএসএফ এর জন্মগ্রহণ করেছে। আদিবাসী, দলিত, ধর্মনিরপেক্ষ সমস্ত মানুষের পাশে থাকার জন্য আইএসএফ জন্মগ্রহণ করেছে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথাটা আমরা বলতে চাইছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন যে আমার হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, শাঁখ বাজাবে, উলুধ্বনি দিবে, আর আমার মুসলমান ভাইরা টুপি পরে মসজিদে নামাজ পড়বে। আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের তারা ধর্মচারণ করবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই বাংলা দেখতে চাই। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই পশ্চিম বাংলায় আমরা যে জিনিস দেখি, আমাদেরকে সেই জিনিস দেখতে হচ্ছে। আজকে মুর্শিদাবাদ জ্বলছে, মালদা জ্বলছে, আজকে সারা পশ্চিম বাংলাকে হিন্দু মুসলমানের মধ্যে রাইট বাজিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি মাঝে মধ্যে হিজাব পরছে, আপনি মাঝে মধ্যে বোরখা পরছে, কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি আপনার পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমরা তো এই বাংলা দেখতে চাই না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই যে আপনি কঠোর হাতে দমন করুন যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, যারা প্রভোকেশন তৈরি করে আর একটা হিন্দুর বাড়ি ভাঙচুর করছে, আমার মুসলমান ভাইয়ের বাড়ি ভাঙচুর করছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার তীব্র নিন্দা করি। আমরা এই কথাটা বলতে চাইছি যে আমাদেরকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়া হচ্ছে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বারবার কখনো মুসলমান বা মুসলমানের দল বলা হচ্ছে, কখনো বিজেপির দালাল বলার চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই এই কাছাড়ির মানুষের কাছে, যারা এখনো পর্যন্ত